Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে সকালবেলা আলিফার পাপা অনেক তাড়াতাড়ি বের হয়ে গিয়েছে। তো ও যদি আগে রাতের বেলা আমাকে বলে রাখতো যে ও আজকে একটু তাড়াতাড়ি বের হবে, তাহলে আমিও হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে ওর জন্য কিন্তু নাস্তাটা রেডি করতে পারতাম। কিন্তু ও হচ্ছে ঘুম থেকে উঠেও আমাকে ডাকেনি। ও যখন ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়েছে বের হবে, তখন হচ্ছে আমাকে ডাকছে, বলছিল যে দরজা লাগাও আমি বের হচ্ছি। তো আমি হচ্ছে চটজলদি করে উঠে ওকে তো আর খালি পেটে আমি বাইরে যেতে দিব না, তো হচ্ছে আমি এক কাপ চা আর বিস্কিট দিয়ে দিয়েছি। তো ও হচ্ছে চা বিস্কিট খেয়ে বের হয়ে গিয়েছে। এরপরে আস্তে ধীরে এখানে হচ্ছে মা মেয়ের জন্য আমি নাস্তা রেডি করছি। তো আজকে হচ্ছে আমার আর চা বিস্কিট খেতে ইচ্ছা করছে না, বা এখন হচ্ছে আমার আর রুটিও বানাতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম যে একটু পোলাও রান্না করি। আর গতকাল রাতে ডিম ভুনা করছিলাম, ভুনা করি নাই, আলু দিয়ে একটু ঝোল করছিলাম, তো ডিমের তরকারি আছে। আর ভাবলাম যে আমি তো পোলাও দিয়ে বেগুন ভাজাটা খেতে অনেক পছন্দ করি, তাহলে চটজলদি করে বেগুন ভাজিটাও করে নেই। আজকে একটু ভিন্ন রকমের নাস্তার আয়োজন করি, প্রতিদিন তো একঘেয়েমি খাবার খাওয়াই হয়। তো আমি হচ্ছে যে প্যানটার ভিতরে পোলাওটা রান্না করেছি ওই প্যানের ভিতরেই রাতে আবার ডিম রান্না করেছিলাম। প্যানটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করি আবার পোলাও বসিয়েছি, কিন্তু পোলাওটা তারপরেও একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে। আমার কিন্তু পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে বেগুন ভাজিটা আমি বসিয়ে দিয়েছি চুলায়। আমার মেয়ে যেহেতু বেগুন ভাজি খাবে না, তো এই কারণে হচ্ছে ওর জন্য আমি নাস্তাটা আগেই রেডি করছি। আর পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করলে আমার মেয়েকে আবার একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে হয়, এতে করে সে অনেক বেশি খুশি হয়। তো আমি হচ্ছে ওর সকালের নাস্তাটা একটু সাজিয়ে গুছিয়ে আজকে পরিবেশন করছি। এক পিস আমি হচ্ছে এখানে লেবুও কেটে দিয়েছি, আর সাথে ডিম, আলু আর ঝোল দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার মেয়ের সকালের নাস্তা। তো আমি হচ্ছে ওকে এখন খাবারটা টেবিলে দিয়ে দিব, ও খাবারটা এখানে শুরু করবে আগেই। আর ওইদিকে হচ্ছে বেগুন ভাজিটাও কিন্তু চুলায় হচ্ছে। আমার মতো কে কে পোলাও দিয়ে বেগুন ভাজি খেতে পছন্দ করেন কমেন্টস করে কিন্তু জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আমি যখনই পোলাও রান্না করি সাথে একটু বেগুন ভাজি আমার চাই চাই। আর পোলাও কিন্তু আমি ভর্তা দিয়ে খেতেও অনেক বেশি পছন্দ করি। তো এই তো আমার মেয়েকে এখন নাস্তাটা দিয়ে দিয়েছি, সে কিন্তু এই নাস্তাটা পেয়ে অনেক খুশি, কারণ পোলাও হচ্ছে তার অনেক পছন্দের খাবার। পোলাও, বিরিয়ানি এগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এইদিকে হচ্ছে আমার বেগুন ভাজিটাও হয়ে গিয়েছে।
আমি হচ্ছে একটা পুরো বেগুনি কেটে ভেজে নিয়েছি যাতে আমি দুপুরবেলাও খেতে পারি। ওই যে বললাম বেগুন ভাজিটা আমার খুব পছন্দ। শুধু বেগুন ভাজি না, এরকমের চাল কুমড়া, তারপরে মিষ্টি কুমড়া, এই ধরনের সবজিগুলো চাক ভাজি করে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো বেগুন ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমিও আমার নাস্তাটা নিয়ে টেবিলে চলে এসেছি। এখন হচ্ছে মা মেয়ে খুব আরাম আয়েশ করে নাস্তাটা খাবো। আর এখানে খুব বেশি জমিয়ে মা মেয়ে গল্প করছিলাম। ভেবেছিলাম মেয়ের পরীক্ষা শেষ, এখন একটু আরাম আয়েশ করব, রিল্যাক্সে কাজকর্ম করব, কিন্তু তা কিন্তু মোটেই হচ্ছে না। মনে হচ্ছে যেন দিন দিন কাজের চাপ বেড়েই চলছে। তো এরকমের কার কার হচ্ছে আমি জানি না, নাকি আমার একারই হচ্ছে। তো নাস্তা শেষে আমি হচ্ছে চা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। আর খুব সুন্দর বাগান বিলাস ফুটে আছে আমার ব্যালকনিতে। দেখলাম একটা ফুল আবার নিচে পড়ে আছে, গ্রিলের সঙ্গে বেজে আছে, তো সেটা আমি আবার একটু কুড়িয়ে হাতে নিলাম। ফুল কুড়াতে কিন্তু অনেক মজা, তাই না? তো বাগান বিলাসের কালারটা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেশি গাঢ় হয়েছে। প্রথম প্রথম যখন ফুটেছিল তখন একটু হালকা কালার ছিল, এখন একটু গাঢ় কালার হচ্ছে। এদিকে নয়নতারা গাছেও ফুল ফুটেছে আর কাটামুকুট গাছেও ফুল ফুটেছে। কাটামুকুট গাছের ফুলের কালারটা একটু অন্য রকমের এইবার। তো আমি যখন নার্সারি থেকে কিনেছিলাম তখন ওরা বলছিল যে এটার কালার লাল হবে, কিন্তু এখন দেখছি যে লাল না, এরকমের হচ্ছে একটু লাল শেড শেড আছে আর হচ্ছে একটু হলুদ হলুদ টাইপের কালারটা। তো এটাও কিন্তু অনেক সুন্দর। তো এরপরে আমি আবারও চলে এসেছি কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার কিচেনের কাচের জারগুলোকে কিভাবে সবসময় ঝকঝকে চকচকে করে রাখি। এই যে গাবলাটার ভিতরে আমি হচ্ছে হালকা কুসুম গরম পানি করে নিয়েছি, খুব বেশি গরম পানি কিন্তু নেই নেই। এরপরে ভিনেগার দিয়ে দিয়েছি আর ডিটারজেন্ট দিয়ে দিয়েছি। যদি বেকিং সোডা থাকতো ঘরে তাহলে হচ্ছে আমি বেকিং সোডা দিতাম, কিন্তু বেকিং সোডা নাই তাই আর বেকিং সোডা দিতে পারি না। তো পানির ভিতরে একটা রুমাল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই রুমালটা ভালোভাবে চুবিয়ে তারপরে ভালোভাবে নিংড়িয়ে এরপরে আমি পুরো জারগুলোকে এভাবে করে মুছে নিব। এতে করে কাচের জারগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর জারের ভিতরে যেসব মশলাপাতি আছে এগুলো কিন্তু আর আমার বের করতে হলো না। তো আমি হচ্ছে কয়েকদিন পর পরই কিন্তু এইভাবে আমার কিচেনের কাচের জারগুলো পরিষ্কার করে নেই। এতে করে কিন্তু কিচেনের জারগুলো সব সময় ঝকঝকে চকচকে থাকে। আর কিচেনে যাই কিছুই রাখি না কেন একটা কিন্তু তেল কাস্টে হয়ে যায়। এভাবে যদি হালকা কুসুম গরম পানি দিয়ে এগুলো পরিষ্কার করা হয় তাহলে খুব সহজেই কিন্তু তেল চিটচিটে ভাবটা দূর হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই জারটা কিন্তু অনেক ময়লা হয়ে আছে উপর দিয়ে, আর আমি এই রুমালটা দিয়ে মোছার পরে কতটা না ক্লিন হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আবারও এই রুমালটাকে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে ভালোভাবে একটু চিপে নিলাম।
ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। অল অপশন অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। সবাই প্লিজ মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক না দিয়ে কিন্তু কেউ বের হবেন না। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন, কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমিও কিন্তু আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করি সবার পাশে থাকার জন্য। তো আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে কেউই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। সবাই সবার সাহায্য নিয়ে সামনের দিকে আমরা কিন্তু এগিয়ে যাব। তো এখন হচ্ছে আমি যে জারগুলো ভিজা তাওয়ালটা দিয়ে মুছে নিয়েছি সেই জারগুলোকে আবার একটা শুকনো তাওয়াল দিয়ে, মানে শুকনো ছোট রুমাল দিয়ে আবার কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তা না হলে কিন্তু একটু পিসিল টাইপ থেকেই যাবে, যেহেতু আমি ডিটারজেন্ট দিয়েছি পানির ভিতরে। আর আগে হচ্ছে আমি সেলফটাকে একটু ক্লিনজার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাচের জারগুলো কিন্তু অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। তো এভাবে যদি আপনারা কয়েকদিন পর পর জারগুলোকে একটু পরিষ্কার করে নেন তাহলে কিন্তু ডিপ ক্লিনিংটা অত বেশি করা লাগে না। আর র্যাকের উপরে যে উপরে যে জারগুলো ছিল সেগুলো তো দেখতেই পাচ্ছেন কত ধুলাবালি জমেছে, এগুলোতে তেমন বেশি একটা হাত দেওয়া হয় না, তো সেই কারণে এগুলোকে বেশি ময়লা পড়ছে। আর দেখতেই পাচ্ছেন একটু প্রেস করে ঘষা দিচ্ছি আর কত সুন্দরভাবে এই জারগুলোর মুখাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে করেই আমি মাঝে মাঝে জারগুলোকে পরিষ্কার করে নিই। আর আজকে কিন্তু আমি বিজনেসের নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। কিছু নতুন প্রোডাক্ট এনেছি, সেগুলোই হচ্ছে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। উপরের তাকটাও আমি মুছে নিয়েছি খুব সুন্দরভাবে। এরপরে হচ্ছে জারগুলো আবার সুন্দরভাবে সাজিয়ে নিলাম। নিচের তাকটা অত বেশি ময়লা হয় না, কারণ এটা যেহেতু সবসময় ব্যবহার করি, চোখের সামনে থাকে, তো সেই কারণে হচ্ছে এটা সবসময় ক্লিন থাকে। তো তারপরেও আমি আবার একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। এই তো আমার কিচেন কাউন্টার টপের উপরে যে কিচেন সেলফটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি আবার গুছিয়ে নিলাম। তো এইভাবে পরিষ্কার পরিপাটি কিচেন কিন্তু সবাই ভালোবাসে। হঠাৎ করে যদি কেউ কিচেনে আসে তাহলে কিন্তু তাদেরও ভালো লাগবে। আর এভাবে করে কিচেনের যে মশলার জারগুলো আমি কিন্তু লেবেলিং করে রাখি, এতে করে অন্য কেউ এসে যদি মানে রিলেটিভ কেউ আসে যদি হঠাৎ করে রান্না করতে চায়, খুব সহজেই কিন্তু আমার কিচেনে তারা সব কিছু খুঁজে পায়। তো আপনারাও চাইলে এভাবে জারগুলোতে কিন্তু লেবেলিং করে রাখতে পারেন। যদিও এগুলো ট্রান্সপারেন্ট দেখা যায়, তো তারপরেও লেবেলিং করা থাকলে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগে। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিছু পার্সেল প্যাকেজিং করব, তার আগে কি কি পার্সেল প্যাকেজিং করব একটু দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে একটা আপুর আমি প্যাকেজিংটা করেই ফেলেছি, তার হচ্ছে চারটা গোলাপের স্টিক আর একটা কাঠ গোলাপ ফ্লাওয়ার বাজ ছিল, তো ওটা হচ্ছে আমি আটকিয়ে ফেলেছি। ওই প্যাকেজিংটা করার পরে ভাবলাম যে আমি একটু শেয়ার করি সবার সাথে। আর এখানে হচ্ছে আর একটা আপুর তিনটা গোলাপের স্টিক, সাদা, কালো, হলুদ, সেই সাথে বাগান বিলাস ভাইন, ডোনাট ফ্লাওয়ার বাস, আর সেই সাথে হচ্ছে আপুর এই রিক্সাটা অর্ডার ছিল। আপু এই রিক্সাটা অনেক দিন আগেই অর্ডার করেছিল। আর আমি যে নতুন প্রোডাক্ট এনেছি সেগুলো আপনাদের সাথে দেখানোর আগেই কিন্তু আমার বেশ কিছু সেল হয়ে গিয়েছে, আবার শেষও হয়ে গিয়েছে। তো আপুর রিক্সাটার সাথে সাকুলেন্ট যে ফ্লাওয়ার ভাসটা সেটা নিয়েছে। এখানে হচ্ছে আরেকটা আপুর, সে হচ্ছে এই যে গোলাপের ফ্লাওয়ার ভাস, সাথে বাবুই পাখির বাসা। আর এই দিক হচ্ছে এই যে রিক্সাটা, এটা কিন্তু একদমই আমি নতুন এনেছি, দুইটা রিক্সাই আমি নতুন এনেছি। তো হ্যাঁ, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি প্যাকেজিং করার আগে। তো আপু এই রিক্সাটা কিন্তু আমি বাসায় এসেই আপুকে ছবি দিয়েছিলাম, আপু পছন্দ করেছিল এক দেখাতি। সাথে একটা ধানের টপ নিচ্ছে, একটা বাগান বিলাস ভাইন নিচ্ছে, সেই সাথে এই লাল গোলাপের ঝাড়টা নিচ্ছে। আপু নিচ্ছে হলুদ ফ্লাওয়ার বাস একটা, আর নিচ্ছে চেরি স্টিক। এটা কিন্তু কুষ্টিয়াতে যাবে। আপু কিন্তু কুষ্টিয়া থেকে এতগুলো প্রোডাক্ট আমার কাছে অর্ডার করেছে। সেই সাথে এখানে হচ্ছে তিনটা গোলাপের স্টিকও নিয়েছে। তো এগুলো আমি প্যাকেজিং করে ফেলেছি অলরেডি। আর এখন আমি আপনাদের সাথে আর একটা পার্সেল দেখাচ্ছি। এখানে হচ্ছে যে বাবুই পাখির বাসা, আর হচ্ছে বাবুই পাখির বাসার সাথে একটা বেবি টিয়ার্সের লতা। আর এই পার্সেলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি একটাই কারণে, এই পার্সেলটা যখন আমি করছিলাম আমার অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। প্রত্যেকটা পার্সেল রেডি করার সময় আমার অনেক বেশি ভালো লাগে, তারপরও এটার সময় একটু অন্যরকমের ভালো লাগা কাজ করছিল, কারণ এই পার্সেলটা যাবে আমার নিজের দেশে। এই পার্সেলটা যাবে হচ্ছে বরিশাল। তো শুধু আমার নিজের দেশে না, একদম আমার বাড়িতে যাবে। আমার এক কাজিনের ওয়াইফ এগুলো অর্ডার করছিল, বাবুই পাখির বাসা, বেবি টিয়ার্সের লতা, সাথে হচ্ছে গোলাপের স্টিক, ডোনাট ফ্লাওয়ার বাস আর এই সুন্দর কিউট ফ্লাওয়ার বাসটা। তো আমার সেই চাচার ঘর আর আমাদের ঘর কিন্তু পাশাপাশি, তো সেই কারণে একটু অন্যরকমের কাজ করছিল, ভালো লাগা যে আমার হাতের প্রোডাক্ট আমার বাড়িতে যাচ্ছে। তো যে রিক্সাগুলো এনেছিলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে আগে আমি করে রেখেছিলাম। তো এই যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, শুধু রিক্সাটার প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো চাইলে এই রিক্সার সাথে আপনারা ছোট যে একশো টাকার ফ্লাওয়ার বাস আছে সেগুলো মিলিয়ে নিতে পারেন, আবার চাইলে এই রকমের বড় যে ফ্লাওয়ার বাস আছে সেগুলো কিন্তু মিলিয়ে নিতে পারেন। আর এগুলো যদি আপনারা অর্ডার করেন একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন, কারণ আমার কাছে এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো নেই। তবে আবার যখন আমি যাব তখন নিয়ে আসব। আমি দুটোই এনেছিলাম, দুটোই তো সেল হয়ে গিয়েছে। আর এখানে আরেকটা যে রিক্সার আপনারা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এটার যে ফ্লাওয়ার বাসটা রাখার যে গ্যাপটা সেটা একটু বড়, আর ওটারটা হচ্ছে ছোট। এই যে বড় যে গ্যাপ রিক্সাটার, এটার ভিতরে ছোট ফ্লাওয়ার বাস দেওয়া যাবে না, এটার ভিতরে হচ্ছে এই ধরনের বড় ফ্লাওয়ার বাসই দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর লাগবে। আর যে ছোট যেটা পাশেরটা, ওটার ভিতরে কিন্তু ছোট ফ্লাওয়ার বাসও দেওয়া যাবে, আবার চাইলে আপনারা বড় ফ্লাওয়ার বাসও দিতে পারেন।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন বা সেখানে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। চাইলে এই নাম্বারে সরাসরি আমাকে কলও করতে পারেন। আমি আবারও বলছি, রিক্সাগুলো যদি আপনারা কেউ অর্ডার করেন তাহলে একটু হাতে সময় নিয়ে করবেন, তাহলে আমি আপনাদেরকে এনে দিব। তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে আর একটা প্রোডাক্ট দেখাবো। এইটা হচ্ছে আরও অনেক বেশি কিউট। এটা হচ্ছে বড় একটা সাইকেল। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা তাক আছে, মানে তিনটা টব রাখার মতো স্ট্যান্ড করা আছে। আপনারা কিন্তু চাইলে এখানে তিনটা টব রাখতে পারবেন, আবার কেউ চাইলে এখানে কিন্তু রিয়েল প্লান্টও রাখতে পারবেন। তো খুব খুব খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব। সবচেয়ে কম দামে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব। এর চেয়ে কম দামে আর কেউ দিচ্ছে কিনা আমি জানি না। তো সুন্দর এই সাইকেলটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। যেখানে এইটার সর্বনিম্ন আমি প্রাইস দেখেছি আটশো পঞ্চাশ টাকা, আর কেউ নয়শো, সাড়ে নয়শো, কেউ হাজার টাকাও সেল দিচ্ছে, তবে সে আমি সেখানে দিচ্ছি মাত্র আটশো টাকায়। তো এভাবে চাইলে আপনারা ফ্লাওয়ার বাসগুলো নিতে পারেন আমার কাছ থেকে সাইকেলের সাথে, আবার চাইলে শুধু সাইকেলও নিতে পারেন। এই সাইকেলটা যদি আপনারা ড্রয়িং রুমে বা বেডরুমে একটা সাইডে রাখেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। রিয়েল প্লান্ট দিয়েও আপনারা এই সাইকেলটাকে সাজিয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দিয়েও কিন্তু সাজিয়ে নিতে পারেন। তো এই ফ্লাওয়ার ভাসগুলোর প্রাইস তো আপনারা হয়তো অনেকেই জানেন, তো তারপরেও যারা নতুন দেখবেন তাদের জন্য বলে দিচ্ছি, এই যে সুন্দর কিউট ফ্লাওয়ার ভাসটা, এটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে ব্ল্যাক কালারের হোয়াইট কালারের যে ফিতা দেওয়া, পিঙ্ক কালারের ছোটো ছোটো ফুল, এই ফ্লাওয়ার ভাসটার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এটার কিন্তু অফার চলতেছে এটার উপরে, এটার রেগুলার প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, এখন আমি অফারে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। আর এখানে সাদা টবে পর্তুলিকার যে সেট আপ, এটার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এটার উপরেও কিন্তু অফার আছে। আগে হচ্ছে মানে রেগুলার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো টাকায়। এরপরে আরও কিছু কিউট কিউট জিনিস আপনাদেরকে দেখাবো। যদি কোনো সোনামণিরা আজকে এই ক্লিপটুকু দেখে তাহলে তারা তো পাগল হয়ে যাবে এগুলোর জন্য। তো এগুলো কিন্তু পুতুল না, এগুলো হচ্ছে তাওয়াল, আপনারা কিন্তু বুঝতে পারছেন। কিন্তু ছোট ছোট আমার যে সোনামণিরা আছে তারা যদি হঠাৎ করে দেখে তারা কিন্তু বুঝতে পারবে না। আর এগুলো এত পরিমাণের সফট, কি বলবো, অনেক সফট এগুলো। তো এগুলো হচ্ছে তিনটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে স্কাই কালার, আর একটা হচ্ছে একটু অরেঞ্জ কালার এই রকমের। আর পিছনের ডিজাইনটা হচ্ছে এই যে এরকমের। তো প্রত্যেকটারই হচ্ছে একটা বিড়াল আর একটা ফুলের ডিজাইন আছে দুটার ভিতরে, পিঙ্ক কালার আর স্কাই কালারটার ভিতরে। যে অরেঞ্জ কালারটা ওইটার ভিতরে হচ্ছে ফুলের যে ডিজাইনটা ওইটা নেই, ওটা হচ্ছে দুইটাই বিড়াল ডিজাইনের।
তো এই কিচেন টাওয়ালগুলোর প্রাইস থাকছে মাত্র দুশো বিশ টাকা। এগুলো কিন্তু যদি কিচেনে আপনারা ঝুলিয়ে রাখেন আপনার কিচেনটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগবে, এত বেশি কিউট, এত বেশি সফট। চাই চাইলে আপনারা ডাইনিং রুমে যে বেসিন এরিয়া, বেসিন এরিয়াতেও কিন্তু এগুলো সেট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র দুশো বিশ টাকা। যদি কারো এগুলো ভালো লাগে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাবো হচ্ছে বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসা তো দুইটা অলরেডি চলেই গেছে আর দুটো আছে। এগুলো কিন্তু মাঝারি সাইজ, মাঝারি সাইজ হলেও এগুলোর সাইজটা আমার কাছে মনে হচ্ছে একদম বড় সাইজের মতোই। এগুলো কিন্তু অনেক বড়, ভিডিওতে ওরকম বোঝা যাচ্ছে না। তো বাবুই পাখির বাসার সাথে কিন্তু আবার সুন্দর একটা লতা পেঁচানো আছে, দুইটা পাখিও দেওয়া আছে, মানে বাবুই পাখি দেওয়া আছে। তো বাবুই পাখির বাসার প্রাইস থাকছে পার পিস দুশো টাকা করে। তো শুধু বাবুই পাখির বাসা কিন্তু আনি নাই, বাবুই পাখি বাসার সাথে সেট করার জন্য কিন্তু লতাও নিয়ে আসছি, যে লতাগুলো দিয়ে আপনারা বাবুই পাখির বাসাটাকে আরও বেশি সুন্দর করতে পারবেন। এই যে এখানে হচ্ছে তিনটা লতা আছে, একটা হচ্ছে এই ধরনের লতা, পাতা, পাতার ভিতরে আবার নিচের দিকে একটু ঝিরিঝিরি ডিজাইন করা আছে, আর দুইটা হচ্ছে লতার সাথে ফুল ফুল দেওয়া আছে। তো ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝা যাচ্ছে ভিডিওতে। এই লতাটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা লতার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা। যার যে লতাটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে আলাদা কিন্তু লতাও নিতে পারবেন, আলাদা বাবুই পাখির বাসাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা সেভাবেই নিতে পারবেন। আলাদা বাবুই পাখির বাসা নিতে পারবেন, আলাদা লতা নিতে পারবেন, চাইলে বাবুই পাখির বাসা লতা একসঙ্গে নিতে পারবেন। আর এই লতাগুলোর ডিজাইন কিন্তু একই, শুধু ফুলের কালারটা আলাদা, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। তো লতাগুলো কিন্তু অনেক বড়, আমি বাবুই পাখির বাসার সঙ্গে সেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি কিন্তু একটা লতা সেট করেছি, আর বাবুই পাখির যে পাখনাটা সেটা কিন্তু খুব সুন্দর বাতাসে হালকা হালকা বাতাস পাচ্ছে আর দুলতেছিল, খুব ভালো লাগতেছিল। তো লতাটা কিন্তু অনেক বড়, আমি যে ফুল যে লতাটা সেটা হচ্ছে প্রথমে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু দূর থেকেও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন এই লতাটা কতটা বড়। এরপরে যে অন্য ডিজাইনের যে একটা লতা সেটা দিয়েও আমি বাবুই পাখির বাসাটা সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে মনে হয় এই লতাটা আরও অনেক বেশি বড়। তো দেখতেই পাচ্ছেন কতটা লম্বা। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে দূর থেকে বাবুই পাখির বাসাটা হচ্ছে ক্যামেরাবন্দি করেছি। এরপরে কিছু কোণ নিয়ে আসছি, এই কোণগুলো কিন্তু ঘরের যে কোনো একটা কর্নারে আপনারা সাজাতে পারবেন। কোণগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই কোণগুলোর প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা। চাইলে কোণগুলোর সাথে আপনারা এই সূর্যমুখীর স্টিকও নিতে পারেন। সূর্যমুখীর স্টিক চাইলে আলাদাও নিতে পারেন, কোণ আলাদা নিতে পারেন, যার যেভাবে ইচ্ছে সে সেভাবেই নিতে পারেন। তো এই সূর্যমুখীর স্টিকের প্রাইস থাকছে মাত্র দুশো টাকা, আর কোণগুলোর প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো সূর্যমুখীর স্টিক কিন্তু আরও একটা আছে, এটা হচ্ছে এখানে দুইটা কালার আছে, আর প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে একটা কালার।
এই সূর্যমুখীর স্টিকের প্রাইসও থাকছে মাত্র দুশো টাকা। তো আমি হচ্ছে এই যে কোনগুলোর ভিতরে দিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই কোনগুলোর মধ্যে আমার কাছে মনে হয় এই সূর্যমুখীর স্টিকগুলো দিলেই বেশি ভালো লাগে। আবার এই কোনগুলোর ভিতরে চাইলে আপনারা যে লতাগুলো দেখালাম সেই লতাগুলো দিয়েও কিন্তু এই কোনগুলোকে সাজাতে পারেন। তো আমি হচ্ছে ওয়ালে এই কোন একটা সেট আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকমের লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এখন দেখাচ্ছি গোলাপের স্টিক। এই তিনটা কালারের তিনটা স্টিকই আমার কাছে আছে। গোলাপগুলো আনার সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে একটা মেরুন কালার, একটা হালকা পিঙ্ক কালার আর একটা হচ্ছে গাঢ় পিঙ্ক কালারের স্টিক আছে। তো যদি কারো ভালো লাগে তিনটা কিন্তু নিয়ে নিতে পারেন একসঙ্গে। গোলাপের পার পিস স্টিক হচ্ছে একশো টাকা। সাথে এই যে একটা ডোনাট ফ্লাওয়ার বাস চাইলে আপনারা নিতে পারেন। এই গোলাপগুলো সেট করে ডোনাট ফ্লাওয়ার বাসটার প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা। ডোনাট ফ্লাওয়ার ভাসের ভিতরে হচ্ছে ছোট সাইজেরও আছে, তো সেই ছোট ডোনাট ফ্লাওয়ার ভাসগুলোর প্রাইস থাকছে মাত্র একশো বিশ টাকা আর বড় ফ্লাওয়ার ভাসটার প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।